বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, RH travel solution চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে ইউরোপ সম্পর্কে অনেক আগ্রহ প্রকাশ করেন, সেই সাথে ইউরোপের বিভিন্ন দেশ এবং ইউরোপের বিভিন্ন ইনফরমেশন জানার জন্য আমার কাছে কমেন্ট করেন, সেই সাথে ফোন দিয়ে জানতে চান। আজকে আপনাদের জন্য ইউরোপের নতুন একটি ভিডিও বানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করব আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন, সেই সাথে আমি মনে করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ সহ এশিয়ার অনেক দেশের মানুষের প্রিয় গন্তব্য হলো ইউরোপ। ভ্রমণ, পড়াশোনা, বসবাস কিংবা উন্নত জীবনযাত্রার মানের জন্য মানুষ আকৃষ্ট হয়ে থাকে ইউরোপের দেশগুলোতে। স্থায়ীভাবে সেটেল হতে কিংবা ভ্রমণ করতে যে উদ্দেশ্যেই হোক না কেন ইউরোপে যাওয়ার পথটা এত সহজ নয়, যেখানে ভিসা পাওয়ার বিষয়ে অনেক জটিলতা থাকে। অনেক ভাইয়েরা আছেন কখনো ভয়ঙ্কর জঙ্গল, কখনো বিশাল সমুদ্র, কখনো বরফের পথ পাড়ি দিয়ে ইউরোপের উদ্দেশ্যে রওনা করেন। কেউ কেউ আছেন জীবন বাজি রেখে পৌঁছেও যান ইউরোপের কোনো এক স্বপ্নের দেশে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই অনেকের গন্তব্য হয় মৃত্যুর অচিনপুরী। আপনাদের অবগতির জন্য একটি বিষয় জানাতে চাই, সেটা হলো সেনজেন ও ইইউ এই দুইটির মধ্যে পার্থক্য রয়েছে। সেনজেন এবং ইইউ দুইটি ভিন্ন সত্তা, যদিও অনেক দেশ উভয়েরই অন্তর্ভুক্ত। সেনজেন কান্ট্রির সদস্য সংখ্যা 26টি দেশ নিয়ে, আর ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা 27টি দেশ নিয়ে। ইইউ এর 22টি দেশ সেনজেনের অন্তর্ভুক্ত আছে, আর বাকি যে 4টি দেশ অন্তর্ভুক্ত আছে তা হলো ইউরোপীয় ইউনিয়নের বাইরে 4টি দেশ। ইউরোপীয় ইউনিয়নের যে 5টি দেশ এখন পর্যন্ত সেনজেনের অন্তর্ভুক্ত না তা হলো আয়ারল্যান্ড, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া ও সাইপ্রাস। তবে শীঘ্রই তারাও সেনজেনের অন্তর্ভুক্ত হতে পারে। প্রিয় বন্ধুরা, আমি দেখেছি অধিকাংশ মানুষ এজেন্সি অথবা কোনো ব্যক্তির নিশ্চিত হবে এই কথার উপর ভিত্তি করে কাজ শুরু করে দেন। আমারই এক ছোট ভাই কয়েকদিন আগে আমার সাথে গল্প করছে, তার পাশের এলাকার এক ব্যক্তি তাকে বলেছে সেই ব্যক্তির আত্মীয় থাকে পর্তুগালে, তো সেখান থেকে ভিসা দিবে এবং খুব দ্রুত তাকে পর্তুগালে নিয়ে যাবে। শুধু তাই না, 3 মাসের মধ্যে সে তার স্ত্রী সন্তানকেও পর্তুগালে নিয়ে যেতে পারবে। আমার পরিচিত ছোট ভাই মূলত সিএনজি চালায়। আমার জানা মতে সে ক্লাস 7 অথবা 8 পর্যন্ত পড়াশোনা করেছে। তাকে বলেছে মাছ কাটার একটি ফ্যাক্টরিতে কাজ দিয়ে দিবে এবং যেখানে যাওয়ার জন্য তার খরচ পড়বে 12 লক্ষ টাকা। আমার ছোট ভাই অলরেডি স্বপ্ন দেখতে শুরু করেছে এবং সে প্রায় 8 লক্ষ টাকা এবং পাসপোর্ট অফিসে জমা দিয়েছে। জানি না তার স্বপ্ন কতটা পূরণ হবে, তবে আমার ব্যক্তিগত মতামত এই ধরনের স্বপ্ন না দেখাটাই ভালো। আমার জানা মতে স্ট্রং সিভি এবং ভালো ব্যাকগ্রাউন্ড না থাকলে অবশ্যই ইউরোপের ভিসা এত সহজ নয়। আমি বলবো আপনাদের যাদের জমানো টাকা এবং ইউরোপে যাওয়ার মতো এবং ইউরোপে যাওয়ার পরে 6 মাস অথবা 1 বছর পরিবারের টেনশন করতে হবে না এবং আপনাদের সিভি মোটামুটি স্ট্রং, একমাত্র তারাই ইউরোপের জন্য অ্যাপ্লাই করা উত্তম। কারণ আপনি ইউরোপে যাওয়ার সাথে সাথেই কাজ পাবেন অথবা ইনকাম শুরু করবেন, এটা নাও হতে পারে। সুতরাং আপনি যদি লোন করে অথবা বিভিন্ন মাধ্যমে ইউরোপে যান, সেক্ষেত্রে আপনার পরিবার চাপের মুখে পড়বে, ফলে আপনিও মানসিকভাবে ভেঙে পড়বেন। এতে আপনার কাজের আরও বাধা সৃষ্টি হবে। কারণ দেখেন, ইউরোপ অনেকের আবেগের জায়গা, কিন্তু আবেগ আর বাস্তবতা এক নয়, এটাই মাথায় রাখতে হবে। অনেকেই ইউরোপের জন্য বছরের পর বছর বসে থেকে সময় নষ্ট করেন। যাদের অর্থের সমস্যা নাই তাদের কথা ভিন্ন, কিন্তু যাদের অর্থের সমস্যা আছে তাদের জন্য বলবো, ভাই আপনি ইউরোপের জন্য বসে না থেকে মিডল ইস্ট অথবা যে দেশগুলোতে দ্রুত যাওয়া যায় সেগুলোর জন্য ট্রাই করেন। নসিব ভালো হলে সব দেশেই ভালো ইনকাম করা সম্ভব। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন আজ থেকে 20 বছর আগে যারা সৌদি আরব, কুয়েত এই ধরনের মিডল ইস্টে বিভিন্ন দেশগুলোতে যারা কাজ করেছে, কাতার, তারা ভালো একটি আর্ন করেছে। বন্ধুরা, আপনারা যে দেশেই যান, আপনারা যদি পরিশ্রমিক হন এবং দূরদর্শী হন, অবশ্যই আপনারা সেই দেশেই আপনাদের সফলতা খুঁজে পাবেন। আমি বলবো আপনাদের যাদের আর্থিক সমস্যা আছে তারা ইউরোপের জন্য বসে না থাকাই ভালো। তাদের জন্য আমি বলবো যেমন সৌদি আরব, দুবাই, কিরগিজস্তান এই ধরনের দেশগুলো দ্রুত ভিসা দেয় এবং দ্রুত আপনারা ফ্লাইট নিতে পারেন। সুতরাং এই দেশগুলোতে অ্যাপ্লাই করেন, সময়টাকে কাজে লাগান। টাকা হইলে কয়েকটা দেশ ঘুরেন, কয়েকটা দেশ ভিসা পাসপোর্টে স্ট্যাম্প করেন, পরবর্তীতে ইউরোপের জন্য অ্যাপ্লাই করেন, দেখবেন দ্রুত কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে অনেক কথাই বলে ফেলেছি, জানি না আপনাদের কথাগুলো কেমন লেগেছে, সেই সাথে জানি না আপনারা কোনো উপকৃত হবেন কিনা। প্রিয় বন্ধুরা, আশা করব আপনারা উপকৃত হবেন। আরও একটি বিষয় বলবো, আবেগের বশত কাজ না করে অবশ্যই নিজেকে প্রশ্ন করেন, অ্যানালাইসিস করেন, তারপরে কাজে আগান। তো বন্ধুরা, ভিডিওটি আজকে আর বড় করব না, এখানেই শেষ করছি। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন দেশের সার্কুলার এবং ইনফরমেশন পেতে বেল বাটনে ক্লিক করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটি কমেন্ট এবং শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন। সকলকে আবারও ধন্যবাদ।